সবাইকে স্বাগতম জানাচ্ছি কলিস রেসিপিতে। আবারও চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি বোম্বাই মরিচ এবং কাঁচা আমের আচার, যেটা কিনা খুবই মজাদার, পোলাও, খিচুড়ি কিংবা বিরিয়ানির সাথে খেতে পারবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি বিশ থেকে পঁচিশ পিসের মতো বোম্বাই মরিচ নিয়েছি, আর লাল বোম্বাই মরিচটা নিয়েছি এখানে আমি। আরও নিচ্ছি তিনটি বড় সাইজের কাঁচা আম, আর আমটাকে ভালো করে ধুয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবারে প্রথমেই বোম্বাই মরিচের বোটাগুলো আলাদা করে নেব। যেহেতু বোম্বাই মরিচ বেশ ঝাল হয়, তাই হাতে অবশ্যই গ্লাভস পরে তারপর মরিচের বোটাগুলো বেছে নেবেন। এবারে এই মরিচগুলোকে কেচির সাহায্যে আমি মাঝখান দিয়ে কেটে দুটুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আস্ত মরিচটাই আচার তৈরিতে ব্যবহার করতে পারেন। সবগুলো মরিচ আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এবারে চলে যাচ্ছি আমগুলোকে গ্রেট করার জন্য। তিনটি আমই আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। গ্রেটারে যে বড় অংশটা আছে সেটার সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে আমগুলোকে একটু বড় বড় টুকরো করেও আচারটা তৈরি করতে পারেন। তবে এভাবে করে আমটা গ্রেট করে নিলে আমটা যখন আচার তৈরি করব আমটা একেবারেই ম্যাশ হয়ে যাবে, ম্যাশ হতে সময় লাগবে না, আর আমটা দ্রুত সেদ্ধ হয়ে যাবে। একই প্রসেসে সবগুলো আম আমি গ্রেট করে এক সাইডে রেখে দিচ্ছি। আর একটি প্যানের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সরিষার তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা পাঁচফোড়ন আর বড় সাইজের দুটা রসুন। রসুনটাকে আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর রসুনটাকে কিন্তু ধুয়ে নিয়ে নিই, পরিষ্কার একটি কাপড় দিয়ে ভালো করে মুছে নিলেই হবে। এবারে গোটা মশলা আর রসুনটাকে জাস্ট কয়েক সেকেন্ডের মতো একটু ভেজে নেব। যেহেতু তেলটা খুব গরম আছে তাই রসুনটা দেওয়ার সাথে সাথেই কিন্তু কালারটা চেঞ্জ হতে শুরু করবে, খুব বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই। এরপর দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া কাঁচা আমগুলো। সবগুলো আম দিয়ে এবারে এই তেলের সাথে আমটাকে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। আর চুলা রাসটা মিডিয়ামে রেখে এই আমটাকে দুই থেকে তিন মিনিটের মতো তেলের সাথে একটু ভেজে নেব। এতে করে কাঁচা আমের মধ্যে এক্সট্রা কোনো পানি থাকলে সে পানিটা শুকিয়ে যাবে আর আচারটা দীর্ঘদিন ভালো থাকবে। এরপর একে একে মশলাগুলো দিচ্ছি। প্রথমেই দিচ্ছি দেড় চা চামচ হলুদ গুঁড়া, দেড় চা চামচ ধনিয়ার গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ। খুবই অল্প মশলা এই আচারটা তৈরি করতে হবে আর খেতে কিন্তু ভীষণ মজাদার। যারা ঝালপ্রেমী আছেন তারা কিন্তু এই আচারটা তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। আর যারা ঝালটা একটু কম খেতে পছন্দ করেন তারা নর্মাল যে মরিচটা আছে কাঁচা মরিচ, সেটা দিয়েও কিন্তু কাঁচা আম দিয়ে কাঁচা মরিচের আচার তৈরি করে নিতে পারেন। সেটা লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার আমি বোম্বাই মরিচগুলো দিয়ে দিলাম। কেটে রাখা বোম্বাই মরিচগুলো সবগুলো মরিচ আমি দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার লাগছে, কি কালারফুল, আর খেতে কিন্তু ভীষণ মজার। এবারে মরিচগুলো খুব ভালো করে তেলের মধ্যে মিক্সড করে নিচ্ছি।
আর মরিচটা দেওয়ার পর আরও চার পাঁচ মিনিটের মতো কাঁচা আম সহ এই মরিচটাকে আমি জাল করে নিয়েছি। এই সময়ের মধ্যেই কিন্তু মরিচটা এবং আমটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন আমটা সেদ্ধ হওয়ার পর কিন্তু পুরোপুরি প্রায় ম্যাশ হয়ে গিয়েছে। তাই এই আচারটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। এরপর এখানে দিয়ে দিলাম দুই চা চামচ ভাজা পাঁচফোড়ন, সেটা গুঁড়ো করে নিয়েছি, আর দুই টেবিল চামচ চিনি। এই চিনিটা দেওয়ার ফলে এই আচারের স্বাদটা কিন্তু অনেক বেড়ে যাবে। যেহেতু বোম্বাই মরিচটা অতিরিক্ত জাল, তাই আচারের মধ্যে একটা ব্যালেন্স চলে আসবে আর আচারটা খেতেও ভীষণ টেস্টি হবে। তবে কেউ চাইলে এখানে চিনিটা স্কিপ করতে পারেন। চিনিটা দেওয়ার পর আরও দুই তিন মিনিটে জাল করে নিয়েছি, যাতে চিনিটা খুব ভালো করে গলে আচারের সাথে মিশে যায়। আর দেখতেই পাচ্ছেন আচারের রঙটাও কিন্তু পরিবর্তন হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সিরকা। এই সিরকাটা আচারটাকে ভালো রাখতে সাহায্য করবে আর আচারটা সারা বছর ভালো থাকবে, একটুও নষ্ট হবে না। সিরকাটা দেওয়ার পর আর বেশিক্ষণ জাল করব না, জাস্ট সব কিছু একসাথে ভালো করে একবার মিক্সড করে নিলেই কিন্তু আচারটা তৈরি। আচারটা এবার চুলা থেকে নামিয়ে অন্য একটি পাত্রে ঢেলে নেব। আচারটা তৈরি করার পর আর সেই পাত্রে রাখা যাবে না, অন্য একটি পাত্রে ঢেলে আচারটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আচারটা ঠান্ডা হওয়ার পর একটি কাচের বয়ামে ভরে সারা বছরের জন্য সংরক্ষণ করতে হবে। আর পারলে মাঝে মধ্যে বয়ামটাকে রোদে দিতে হবে, তাহলেই কিন্তু আচারটা সারা বছর একদম ভালো থাকবে। আমি একটি কাচের জারে ভরে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন আচারটা কতটা লোভনীয় লাগছে। আশা করছি আজকের এই আচারের রেসিপিটি সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।